এই এখন এই প্রথম রচনা গরুর রচনাটা কে গরুর রচনা স্যার গরু হচ্ছে আমাদের একটি দুটি পা আছে আছে একটি লেজ গরু দ্বারা আমরা হাল চাষ করে থাকি গরু আমাদের অনেক উপকৃত একটি প্রাণী তবে রাখাল ভাইদের প্রতি আমাদের একটাই অনুরোধ রাখাল ভাইরা গরু চড়াতে চড়াতে নদীর পা নিবে না কারণ নদীতে রয়েছে একটি ভয়ঙ্কর জন্তু যার নাম কুমির আর কুমিরের চারটি পা আছে একটি ভারী চোয়াল আছে যার দ্বারা গরুকে খেয়ে ফেলবে তোর কইছি আমি গরু রচনা করতি তুই কুমির আইলো কি দিকে আচ্ছা বাদ দে তো দুই নম্বর রচনা বাড়ির রচনা আচ্ছা বাড়ির রচনা অনেকগুলো ঘর মিলে একটি বাড়ি হয়ে থাকে একটি বাড়িতে দশ বারোটা ঘর হয়ে থাকে বাড়িতে শৌচালয় থাকে রান্নাঘর থাকে বাড়িতে অনেক মানুষ থাকে তবে বাড়িওয়ালা ভাইদের কাছে আমার একটাই অনুরোধ বাড়িওয়ালা ভাইরা নদীর পারে বাড়ি করবেন না রাতে আপনারা ঘুমারে কুমির আপনাকে টেনে নিয়ে যাবে কারণ কুমিরের রয়েছে চারটি পা একটি ভয়ঙ্কর চোয়াল যা দ্বারা আপনাকে খেয়ে ফেলবে তো এডার ভিতরে কুমির টু তোরা আমি কলাম বাড়ির রচনা কইতে তুই বারবার যে কুমিরের রচনা ঢুকাস আচ্ছা এবার তিন নম্বর রচনা ক নবাব সিরাজুদ্দৌল্লার পলাশী যুদ্ধের রচনাটা ক এবার চামো কেম্মে কুমির গাছ পলাশির প্রান্তরে নবাব সিরাজউদ্দৌল্লার সাথে ইংরেজদের বাহিনীর লর্ড লাইভের সাথে যুদ্ধ ঘোষিত হয় এবং সেই যুদ্ধের দায়িত্ব নবাব সিরাজউদ্দৌল্লা মির জাফর আলিকে দিয়েছিল আর সেই যুদ্ধে নবাব সিরাজুদ্দোল্লা তিপ্পান্ন হাজার সৈনিক নিয়ে ইংরেজদের তিন হাজার সৈনিকের কাছে পরাজিত হয় কারণ নবাব সিরাজুদ্দোল্লার যুদ্ধের সেনাপতির দায়িত্ব মীর জাফর আলীকে দেওয়া মানেই খাল কাইটা কুমির না সুতরাং আমরা সবাই জানি কুমের একটি ভয়ঙ্কর জন্তু যার চারটি পা আছে এবং একটি ভয়ঙ্কর সোয়াল আছে যা দ্বারা মানুষকে খেয়ে ফেলে দেখসুি জানুয়ারে এটার মিত্র কুমির ঢুকাইছে এ এটা কি অথ নালে এ বারে বাইরে রে কান্দরে ঘারে থাক। অজাতে কততব অজাথ লইতে পারে সব্দর ভিত্রে কুমির ঢুকাইছে। এ কানদেররা ঘড়রে থাকবি। পুরা ক্লাস।